হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের মাঝে এমন একটা ফল নিয়ে আসছি যে ফলের নাম শুনলে আপনারা আঁতকে উঠবেন। ফল খাইতে কার না ভালো লাগে, যদিও সেটা হয় আরও অপরিচিত ফল, আর এমনই ফলটা সবার পরিচিত না। এই ফলটা গ্রাম অঞ্চলে বেশি একটা দেখা যায়, শহর বন্দরে খুব কম দেখা যায়। যারা গ্রামে থাকে তারা এই ফলটা সচরাচর চিনে, আর যারা অবশ্যই শহরে থাকে তারা অনেকেই চিনে। যাই হোক, এই ফলটা অনেকেই অনেক নামে ডাকে। এই ফলটার নাম হচ্ছে নোয়ালি ফল, আর অনেকেই এটাকে হট বড়ই নামেও চিনে। তবে এই ফলটা যে এতটাই টেস্ট, তিতুল খেতে যেরকম লাগে, আমি মনে করি এই ফলটা যারা একবার টক পছন্দ করে, তিতুল খায়, তারা অবশ্যই অবশ্যই তিতুল খাওয়া বাদ দিয়ে এই নোয়ালি ফল খুঁজে বের করবে। এই ফলটা আসলে গ্রাম অঞ্চলেই বেশি একটা দেখা যায়। আর এই ফলের যে কী সুস্বাদু একটা টেস্ট রয়েছে আলাদা, এটা যারা খায় তারাই অবশ্যই বুঝতে পারে এবং এটা যারা খাইছে তারাই শুধু জানে। তো যাই হোক, এই ফলটা আসলেই আমাদের নিজস্ব গাছের। তো এই ফলটা খাওয়ার পরে মনে হলো বন্ধুদের সাথে এই ফলটার বিষয় শেয়ার করি। তো যারা যারা এই নোয়ালি ফল চিনেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যারা যারা চিনেন না তারাও অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কারো খাইতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।